এই প্রচণ্ড গরমের মধ্যে দই খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। আবার সেই দই যদি হয় পাকা আম দিয়ে বানানো, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো নমস্কার বন্ধুরা, swadbaharের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো আম দই। তাহলে চলুন ঝটপট আমার আজকের রেসিপি শুরু করি। সবার প্রথমে একটা কড়াইতে আমি এখানে প্রায় এক লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি। এখানে দুধটা আমার আগের থেকে জাল দিয়ে গাঢ় করাই আছে, সেজন্য খুব বেশি আর ফোটানোর দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে চামচ দিয়ে চিনিটা দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে যে কোনো দই বসানোর ক্ষেত্রে দইটা কিন্তু সহজে জল কাটবে না আর খুব সুন্দরভাবে দইটা বসবে, সেজন্য এখানে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি, যাতে একটুও দানা দানা অংশ না থাকে। দুধটা কিন্তু এখানে আগের থেকে অনেকটা বেশি গাঢ় হয়ে গেছে। দেখুন, আমি আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়েও দিচ্ছি। দই বসানোর জন্য এর থেকে বেশি গাঢ় দুধের কিন্তু আর প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে বাকি কাজগুলো আমি করে নেব। এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমটা আমি ছুরি দিয়ে দুটো সাইড কেটে নিচ্ছি আর আটির দিক মধ্যিখানটা আমি ফেলে দেব। আমি এখানে দুধটার সাথে কিন্তু এলাচের গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু পাকা আম দেবো, পাকা আমের এমনিতেই একটা সুন্দর মিষ্টি ফ্লেভার আছে, সেজন্য কিন্তু এলাচের গুঁড়োটা আর দিইনি। তবে আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা দিতেও পারেন, তবে আমার মনে হয় দেবার দরকার নেই। এবার আটিটা বাদ দিয়ে দিচ্ছি আর দুদিকের সাইডগুলো যে কেটে নিয়েছিলাম সেগুলো এভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আমটার কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। যদি আমটাতে একটু একটু সুতো সুতো অংশ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমের পেস্টটা ছেঁকে নিয়ে তারপর দুধের সাথে মিশিয়ে নেবেন, তা না হলে দইটা খাওয়ার সময় মুখে লাগবে, তখন খেতে ভালো লাগবে না। অন্যদিকে দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি। আঙুলটা যেমন গরমটা কয়েক সেকেন্ড সহ্য করতে পারে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে দই বসানোর জন্য দুধটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি ওই দুধটার সাথে দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো টক দই, যেটা আমরা দই বসানোর ক্ষেত্রে সাজা হিসেবে ব্যবহার করি। এখন এই টক দইটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে একটুও দানা দানা ভাব না থাকে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার যে আমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যাতে একটুও গোটা গোটা অংশ না থাকে, তাহলে কিন্তু দইটা খাবার সময় মুখে লাগবে, খেতে একদম ভালো লাগবে না।
আমি এখানে দই জমানোর জন্য ছোট ছোট মাটির ভাঁড় নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ভাঁড় না থাকে তাহলে আপনারা যে কোনো বড় মাটির ভাঁড়ে হোক বা যে কোনো স্টিলের বাটিতে বা কাঁচের বাটিতেও দইটা জমিয়ে নিতে পারেন। একইভাবে সুন্দর করে কিন্তু দই জমে যাবে। এবার আমি একটা চামচ দিয়ে প্রতিটা ভাঁড় ভর্তি করে নিচ্ছি, তবে একটু খালি করে ভর্তি করতে হবে। অন্যদিকে আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর মাটির ভাঁড়গুলো এরকম একটা থালার মধ্যে বসিয়ে দিয়ে খুব সাবধানে থালাটা কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি কুড়ি মিনিট মতো এটা ভাপে দেব, তাহলে কিন্তু দইটা পুরোপুরি জমে যাবে। প্রথম পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, তারপর পনেরো মিনিট একদম লো ফ্লেমে রেখে আমি দইটা তৈরি করে নিয়েছি। তারপর আরও আধ ঘন্টা মতো গরমে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দইটা পুরোপুরি তৈরি খাবার জন্য। তবে দই যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, সেই জন্য আমি ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছি। তারপর এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমেছে। আমি দইয়ের ভাঁড়টা উল্টিয়ে ঝাঁকিয়েও দেখিয়ে দিলাম আপনাদেরকে, একটুও কিন্তু দই ভাঁড় থেকে পড়ে যাচ্ছে না, এতটাই সুন্দরভাবে দইটা জমেছে। এবার আমি চামচ দিয়েও আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে দইটা জমেছে, একটুও জলও কেটে যাচ্ছে না। আপনারা এভাবে বাড়িতে একবার আম দই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এমনি দই তো মাঝে মাঝেই খেয়ে থাকেন, এই দইটাও একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। তার সাথে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি আপনিও দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।